বাংলাদেশিদের ভিসা ইস্যু নিয়ে শুধু বাংলাদেশেই নয়, ভারতের ভেতরেও তৈরি হচ্ছে নতুন অসন্তোষ। ভিসা প্রক্রিয়াকরণের দীর্ঘসূত্রিতা এবং হয়রানি এখন ভারতীয়দের মধ্যেও ক্ষোভের জন্ম দিচ্ছে। এর প্রভাব কি আসন্ন নির্বাচনেও পড়তে পারে, এমনটাই ভাবছেন সুশীল সমাজ। গত কয়েক মাস ধরে ভারতীয় ভিসা পেতে হিমশিম খাচ্ছেন বাংলাদেশের নাগরিকরা। চিকিৎসা, ব্যবসা, শিক্ষা বা পর্যটন, যে কারণেই হোক না কেন ভিসা পেতে দীর্ঘ সময় লাগছে। মাঝে মধ্যে আবেদন প্রত্যাখ্যানও হচ্ছে অপ্রত্যাশিতভাবে। কেউ কেউ বলছেন ভারত সরকারের সরাসরি হস্তক্ষেপে এমনটা হচ্ছে বাংলাদেশের সাথে। একদিকে যেমন বাংলাদেশে ক্ষোভ বাড়ছে, তেমনি ভারতের সীমান্তবর্তী রাজ্যগুলোতেও এর প্রভাব স্পষ্ট। বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে এর প্রভাব এত বেশি যে নিজেদের মধ্যেই দাঙ্গা সংঘটিত হওয়ার সম্ভাবনা বেশ জোরালো হচ্ছে। অনেক ভারতীয় মনে করছেন ভিসা নীতিতে এই কড়াকড়ি তাদের নিজেদের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলছে। বিশেষ করে সীমান্ত এলাকার ব্যবসা, বাণিজ্য, পর্যটন শিল্প এবং স্বাস্থ্য পরিষেবা খাতের উপর এর সরাসরি প্রভাব পড়ছে। বাংলাদেশের ক্রেতা বা রোগী না আসায় আর্থিক ক্ষতির মুখে পড়ছেন হাজার হাজার ভারতীয়। এমনকি অনেকেই মনে করছেন দিল্লি এই সমস্যার সমাধানে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে না। এই ইস্যুটি এখন শুধু প্রশাসনিক বিষয় নয়, এটি রাজনৈতিক রূপও নিতে শুরু করেছে। বিরোধী দলগুলো বিজেপি সরকারের ভিসা নীতি নিয়ে যে প্রশ্ন তুলছে, তাদের অভিযোগ দিল্লির এই কঠোর নীতি প্রতিবেশী প্রথম নীতির পরিপন্থী এবং এই দুই দেশের সম্পর্কেও ফাটল ধরাতে পারে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই বিষয়টি বিজেপির জন্য মাথা ব্যথার কারণ হতে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গ ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে, যেখানে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। পশ্চিমবঙ্গ বা ত্রিপুরার মতো রাজ্যে বাংলাদেশি ভোটারদের সরাসরি প্রভাব না থাকলেও স্থানীয় অর্থনীতির উপর এর প্রভাব ফেলে ভোটারদের মনোভাবকে প্রভাবিত করতে পারে। বিজেপি যদি এই ক্ষোভ প্রশমিত করতে না পারে, তবে ভোট বাক্সে এর মূল্য দিতে হতে পারে। দুদেশের মধ্যে ভিসার সহজীকরণ নিয়ে অনেক আলোচনা হয়েছে, কিন্তু মাঠ পর্যায়ে তার প্রতিফলন দেখা যাচ্ছে না। একটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য ভালো লক্ষণ নয়। যদিও ভারতীয় কর্তৃপক্ষ ভিসা প্রক্রিয়াকে আরও উন্নত করার কথা বলছে, কিন্তু সাধারণ মানুষ তার সুফল দেখতে পাচ্ছেন না। অনলাইন পোর্টাল বা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমের জটিলতাও সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে দ্রুত ও কার্যকর পদক্ষেপ না নিলে এই ক্ষোভ আরও বাড়তে পারে। বাংলাদেশিদের ভিসা ইস্যু এখন শুধু বাংলাদেশের সমস্যা নয়, এটি ভারতের অভ্যন্তরীণ রাজনীতি ও অর্থনীতির উপরও প্রভাব ফেলছে। দিল্লি এই ক্রমবর্ধমান ক্ষোভকে কিভাবে মোকাবিলা করে, সেটাই এখন দেখার বিষয়। এর ওপরই নির্ভর করছে দুদেশের সম্পর্ক এবং আসন্ন নির্বাচনে অনেক ভারতীয় রাজনৈতিক সিদ্ধান্ত।